এখন বাজে 5:30। আর এই সময় তো সব কিছু থালা করা ডোবানো হয়, মাছগুলো জানি। আসার সঙ্গে সঙ্গে দেখলাম একদমই এখন সব জল নাড়িয়ে ঘুরছে। আমি আসতেই দেখলাম এই সময়টা খায়, এই জন্য চলে এসছে। ওই যে একটা শিঙি মাছ, মাগুর মাছ ঘুরছে, শিঙি মাছ না মাগুর মাছ ঘুরছে, দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। এবার এই হাঁড়িটা ডুবিয়ে দেবো, হাঁড়িতে অল্প ভাত আছে, দেওয়ার সঙ্গে সঙ্গে
বড় এসছে, বাহ!
ও এসছে। এবার হাঁড়িতে পড়বে কিনা দেখি। আপনাদের সবসময় বলি যে এইরকমভাবে আমরা অনেক সময় মাছ ধরি, কিন্তু সেটা কতটা কি পারবো জানি না। চট করে
নিয়ে গিয়ে রাখো, নিয়ে গিয়ে রাখো, ওটা ঢাকনাটা নিয়ে গিয়ে রাখো, নিয়ে গিয়ে রাখো ওখানে, জাস্ট রাখো, রাখো, এখন রাখো।
দেবো।
তুমি বুঝে দাও, তুমি তো।
কিরম জল এ করছে দেখেছ? জানি না আছে কি না, ওরা গভীর জলে তো খেয়ে পালাচ্ছে। ও
এই রে, এই রে, রে রে রে,
এই তো না পেয়েছি।
খুলতে কে বললো? এই তুমি কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো, কিছু নিয়ে আসো, মাছগুলো মরে যাবে।
হ্যাঁ দাঁড়া
চাপাতো, চাপাতো, চাপাতো।
দেখি কটা এসছে।
কম আছে আজকে।
না আছে, ঢেলে দিলে তো ভাতগুলো পড়ে যাবে গো,
হুম,
ঢেলে দিলে তো ভাতগুলো পড়ে যাবে। এই যে জল দিতে হবে তো।
হুম, চারটে আছে, অনেক কমই। সেদিন যে ছিল বেশ করে এসেছিল।
সেদিন তো অনেক এসেছিল, পুরো 11টা মাছ খাচ্ছে, বেরিয়ে যাচ্ছে তো।
হুম,
আবার ডোবাবো, দাঁড়া।
ওই গতদিন মুড়ি চালানো হয়েছিল, চালানো মুড়িগুলো আছে, দিয়ে দেবো। প্রচুর বড় বড়গুলো এসেছিল।
ওই এটা দিয়ে দেওয়ার জন্য এখানে আর আসবে না।
না না আসবে।
আমি খেলছি আজকে আমার সার বাঁধা।
কলা আছে, মুন একবারে কলার ফেনা শেষ করে দিয়েছে।
সুমিতা কি করছো গো?
আগে
যা গরম পড়েছে আর কি বাবা।
প্রচুর গরম। এই যে এই দুটো দেখো ফেনা থেকে ছেড়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছি, বাবাকে দেবে, বাবা তো একদিন খায়নি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাবা তো আজকে কাজে যাবে, কি Ranna হবে?
Ranna তো মুনও স্কুল আছে, ওই ডাল ভাত করব, ভাতে কিছু একটা দেবো। আর ওই মাছ ধরি, সকালে তো মাছ পড়লো তো কই তার দু চারটে, অন্যান্য সময় কতগুলো পড়ে।
ও মাছ ধরবে ভাবছো?
হ্যাঁ বড়শি দেবো, দিয়ে দিই, দেখি যদি দু একটা পড়ে যায় তো হয়ে যাবে, আর দিয়ে চলে আসবো, Ranna করে নেবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই দু একটা পড়লেই হয়ে যাবে, আমাদের কোনো সমস্যা নেই। তা চলো তাহলে।
যা গরম না গরম সত্যি প্রচুর গরম।
গরম মানে প্রচুর গরম পড়েছে আর মেঘলা হয়ে আছে একদম, এই জন্যই গরমটা বেশি।
বড়শি আড়া হবে, এই জন্য সবাই সব কিছু নিয়ে যাচ্ছি। সুস্মিতা তো হাঁড়িতে কয়েকটা মাছ ধরেছিল, সেগুলোতে জল দেওয়া আছে, ফেলা হয়নি।
নমস্কার সকলকে, চলে এসেছি পুকুর ঘাটে আবার। সবাই ভালো থাকুন, দিনটা সবার ভালো কাটুক। আমাদের মাছ কত কিছু খায়। ওই যে মা দেখো ফুল দিচ্ছে, ওই ঠাকুরের ফুলগুলো আমরা এখানে ধুই তো, এখানে খেয়ে নেয়।
এই
তারপরে তো ভাত, এই যে আজকে মাখাচ্ছি তরকারি দিয়ে,
এটাকে ধরতে ঠিক পাচ্ছে না, কায়দা করতে পারছে না।
এটা একটু ইয়ে আর কি টাটকা, সেটা শুকনো।
এটা টাটকা আজকের ফুলটা। হ্যাঁ
মাছ তো কম পড়েছে, এই জন্য আবার বড়শিতে ধরা হবে। আয় আয় আয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে করে।
আমি খিচবো বলে এই ছোট মাছগুলো খুঁড়খুড়ি করছে গো,
সে দাঁড়াও, সব হবে। পরিষ্কার ধৈর্য ধরতে হবে।
বাবা, বড় চাপা নিয়ে এসছে আপাতত।
ছাপুস করে দিয়েছে।
হ্যাঁ, এক জায়গায় থুপ করে ফেলে দেবে।
সকালে এই যে 4টে মাছ ছিল, এখন এই যে পড়লো।
বড়শি দিয়ে একটা ধরলো সুস্মিতা। আরে যাচ্ছি, দাঁড়া দাঁড়া, Mach Dhora দেখি একটু, যাচ্ছি রে বাবা।
বাবা কখন মুখ ধুতে এসে পড়বে।
থুপ করে থুপ করে ফেলে। হ্যাঁ, বাবা ধুয়ে চলে গেছে।
পড়বে পড়বে পড়বে।
এ ভালো আছে গো, বাবা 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 বাবা, দারুণ আসছে আজকে।
সাইজ দেখেছো?
দেখা যাক,
একটা বাবা তো ঝোল ফোল না হোক একটা ভাজা করে দিলেই খাওয়া হবে, যদি টাইম না থাকে।
মাছ ধরতে ধরতে ভাজা টকের নাম ধরতে নি, তাহলে আর আসবে না।
ও আচ্ছা,
সবই পড়বে আশা করা যায়।
থুপ করে এক জায়গায় ফেলবে। ওই বসেছি আজকে। সুস্মিতার সাইড ভালো।
সবার সাইড ভালো, সবাই এসছে বলে পড়ছে।
মানে মাছগুলো বলছে যে দিদিকে তো মাছ খেতে হবে না, আমরা পড়লে ভালো হয়। এই
মনের গরম লাগছে, এই জন্য কলা পাতা দিয়ে হাওয়া দিতে হবে মনকে।
এই হাওয়াটা তো সুন্দর।
খুব আজকে গরম, এই জন্য মনকে কলা পাতা দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে।
গরম মানে প্রচুর গরম, তোমার এ না যদি,
প্রচুর গরম, মানে জ্বালা জ্বালা ধরে যাচ্ছে গায়ে।
হ্যাঁ কি গরম না গরম সত্যি।
গরমের ভূত এসেছে এবার না?
লুজ তো, লুজ বলছি না মা। পড়বে পড়বে পড়বে, পড়বে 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 বলছি না।
এই রে পালিয়ে গেল রে।
না না আছে।
ও এছে তেলেপিয়া, ও ঝুলে আছে। ওরে বাবা, ও তেলেপিয়া ওইভাবে টেনে নিয়ে যায় না।
মাছটা দেখো যখন এরম হয়ে আছে কত সুন্দর দেখতে।
ওখানে বসে থাকো, আমি তাদের একটু বেঁধে দিই।
এটা কালবোস।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে কারো
বাবা কি আবার লাফাচ্ছে।
জালটা ভালো করে দেখে রাখতে,
কাল বসতাম
খেয়ে নিয়েছি।
তুমি তো আমি যাওয়ার পর কি পড়েছে?
হ্যাঁ ওই একটা তালবোস পড়লো।
ও রূপা তো হাঁক ডাক করছিল, ওই জন্য আমি গিয়ে একটু বেঁধে দিয়ে এলাম ওদেরকে।
কত সময় যায় গো মারতে?
না না, এই তো গেলাম আর আসলাম।
এই তো চান্স আছে, চান্স আছে, চান্স আছে।
জাপানি।
আমি বলেছিলাম না জাপানি পুঁটি পড়বে,
হুম,
বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
ভালোই পড়ে গেছে।
হুম, আবার এ ঘাটে সবাই মিলে চলে এসেছি।
কত বড় হয়েছে।
সে ঘাটে পড়ছিল, তবু দেখা যাক এ ঘাটে কি পড়ে নাকি। হ্যাঁ হ্যাঁ, আমাদের ফুলগুলো না বাবু পরপর বড় হচ্ছে।
হুম হুম,
একসঙ্গে তবু।
এ ঘাটে সকালে ধরেছিলাম মাছগুলো, আবার ভয় পেয়ে গেছে। দেখো আসে একবারও খোঁটায়নি, দেখো ফুটফুট করছে এবারে।
কোনো মুরগি গান শোনাচ্ছে নাকি?
হ্যাঁ
তোমরা মাছ ধরছো, আমি তোমাদের গান শোনাচ্ছি।
হ্যাঁ,
আমাদের ড্রাগন গাছে তো আবার কয়েকটা ফুল এসেছে, আর পরপর ওই বড় হচ্ছে, লম্বা হচ্ছে, পরপর আরো লম্বা হবে।
হ্যাঁ অনেক লম্বা হবে,
বাবু এ বাঁশটা ভেঙে গেছে।
ভেঙে গেছে দেখছি। এই কে কে এসে কে এসে কে এসে?
কে কে কে
কে গো? জাপানি।
জাপানি জাপানি।
ওর একটু দোল খেতে ইচ্ছে করছে।
গাছে আমাদের মাছ, গাছ থেকে মাছ পারলাম। খুব বেশি দরকার নেই, প্রায় হয়ে এসছে রান্নার মতো, তবুও মা একটু আরু, আর আমি এখন একটু ভাত টাত বসাবো যাই, মুনের স্কুলের টাইম হয়ে গেল বলতে বলতে।
আমি তারপরে আসবো, আমি তারপরে আসবো।
আচ্ছা ঠিক আছে। ওই সুস্মিতা বললো মা তুমি ফেলো এক একবার। আর ওই ঘাটে তো ফেলা হচ্ছিল, ওই ঘাটে হচ্ছে ইয়ে আছে, প্রচুর গাছ আছে, গাছে সব লেগে যায়, এই জন্য আমি এখানে এসছি, দেখা যাক পড়ে কিনা।
আমি
তুমি করবে?
হ্যাঁ হ্যাঁ পড়বে তো বটে, নিঃসন্দেহে পড়বে তো, টাইম দিতে হবে বড়শিতে একটু।
আচ্ছা ঠিক আছে।
ফুটানো শুরু হয়ে গেছে, খুব স্লো, ধীরে ধীরে। হ্যাঁ না না, মন সরে যা, মন সরে যা, মন সরে যা, মন সরে যা, সরে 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 সরে, মন সরে।
মনু এদিকে এসো, মনু সরে যাও।
পড়বে পড়বে পড়বে, ও পড়েছে পড়েছে। আরে বাবা, সেও গাছ, এও গাছ।
জেগে গেছে।
এ তো সহজেই ডুবিয়ে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বলছি ডিঙনি গো,
বড়শি ডিঙাতে নেই শোনা।
কেন?
ওই সব আর বেশি করে ডুবি না। চান্স আছে, চান্স আছে, চান্স আছে।
ও তেলে দিয়ে না কিটা না কালবোস।
কালপোষ
হ্যাঁ কাল বাস বাস, আজকে দিন হয়ে গেল,
হ্যাঁ হয়ে গেল আজকের দিনের মতো। এই যে দারুণ,
আজকের দিনের মতো হয়ে গেল।
কি
আজকে আর ধরবো না, আজকে দুটো তরকারির মতোই হয়ে গেছে। এই
পুরো খেতে গেছে একবারে।
না, ও কালবোসের মুখগুলো ওরকম।
মাছ ধরে এসে মা তো পরে ধরলো, মাছ ধরতে ভালোই লাগে। এমনিতে আমাদের হয়ে গেছে খাওয়ার মতো মাছের জোগাড়, তাও মাকে বললাম যে তুমি আর একটু দাও, তো মা তো সঙ্গে সঙ্গে দুটো ধরে ফেললো। মাছ ধরার পর্ব শেষ। এদিকে ভাতও বসিয়েছি, মনে স্কুল যাওয়া আছে, তারপর বাবা কোথায় বেরোবে এই জন্য একটু আলু ভাতে দিয়েছি, আর ওদিকে হচ্ছে মুগ ডাল আর একটু ঢেঁড়স ভাতে দেবো। বাবার জন্য একটা মাছ ভাজা করে নেব যদি তরকারি করার সময় না হয়। আজকে ভালোই পড়ছি তো মাছ পড়েছে,
ভালোই, দারুণ দারুণ, ভালোই পড়েছে।
হাঁড়িতেও দারুণ পড়ে, আজকে কোনো ক্রমে পড়লো না অনেক সময়।
হুম, যেদিন যেমন, যেদিন যেমন।
এই একটা জাপানি পুঁটি কেটে নিচ্ছি, পরে কাটবো, এটা ভাজা হবে। আর মুন এসে তরকারি খাবে, ও যদি ভাত খায় ভাতে বা ডাল টাল দিয়ে খেয়ে যাবে। যাওয়ার সময় কম খাইয়ে পাঠাই, কারণ স্কুলে অত সময় থাকে, এমনিতে ছোট, সমস্যা টমস্যা হয় যদি হয় এই ভয়ে, তো ওর জন্য আর ভাজাটা করবো না, ও এসেই খাবে। তো মুন স্কুলে চলে গেছে, এরপরে আমি মশলা বাটছি। টাটকা মাছ তো পড়েছে পুকুরের, দারুণ মজা হলো বেশ, মাও ধরলো আমিও ধরলাম। ওইগুলো দিয়ে দুটো রান্না হবে, তার মশলা করে নিচ্ছি। এখন বাটছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
ওদিকে তো সুস্মিতা রান্না জোগাড় করছে, আর আমি এদিকে আপনাদের মেসোমশাই একটু কাজে যাবে, ওই আলু ঢেঁড়স মাখা আর একটা মাছ ওই সুস্মিতা কেটে দিয়েছিল, তাকেও ভেজেছি, আর ডাল হয়েছে। এই দুটো মাখা মাছ ভাজা ডাল দিয়ে খেয়ে যাবে।
এই মাছটা এমন ছিল, মানে জলটা ছেঁকে দেওয়ার পরে কিভাবে গায়ের রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এই দেখো, হ্যাঁ, কিন্তু এধারে এরম করে উল্টে ছিল আর কি।
হুম, হ্যাঁ।
এবার মাছ কেটে নেব, মশলা তো হয়ে গেছে, দিয়ে দুটো রান্না খুব তাড়াতাড়ি হবে, একদম পছন্দের রান্না হবে টাটকা মাছ দিয়ে। এটা কালবোস মাছ।
আমরা তো বড় সড়ো মাছ খেয়েই থাকি, কিন্তু এরকম পুকুরের চারা মাছ, টাটকা চারা মাছের উপকারিতা কিন্তু অনেক বেশি। এই জন্য মাঝে মাঝে ডাক্তাররা বলে যে চারা মাছের ঝোল খাবে। হ্যাঁ, গ্রাম বাংলায় এরকম চারা মাছই ধরা হয়, খাওয়া হয়। এখন কেনার চল উঠেছে ঠিকই, কিন্তু আগে আগে পুকুরে যা মাছই থাকতো, যেরকম মাছই থাকতো, সেই মাছ দিয়েই ঘরে রান্না বান্না হতো। মাছ কাটা হয়ে গেল। ছোট মাছ সবই গোটা গোটা রেখেছি, এগুলো যদি বড় হতো পুরো ঠাকা ভর্তি হয়ে যেত। এগুলো ভাজবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একদম হালকা ভেজে তুলে নিচ্ছি। আজকে রান্না হবে এই যে কলমি শাক, মা কেটে ধুয়ে দিয়েছে, আর পুকুরের তাজা মাছ বড়শিতে ধরা মাছ দিয়ে কিছুটা মাছ সর্ষে ঝাল হবে, সর্ষে পোস্ত ঝাল, আর কিছুটা পাকা তেঁতুলের টক হবে। এই যে পাকা তেঁতুল, সর্ষের তেল দিলাম। এবারে মাছের সর্ষে পোস্ত ঝালটা করব। কালো জিরে, এখানে আছে সর্ষে পোস্ত আর একটু হলুদ দিয়েছি, এটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো জল। সর্ষে পোস্তটা বাটার সময় আমি কাঁচা লঙ্কা দিয়েই বেটেছিলাম, দুটো কাঁচা লঙ্কা, লবণ, চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি মাছ।
পাকা তেঁতুলটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবারে তেঁতুলের টক করব। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। আমি এবার তেঁতুলটা একটু চটকে নিয়ে জলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের খোসাটা ফেলছি না, কারণ ওইটা খেতে দারুণ লাগে বেশ খাওয়ার সময়, তো ওটা ফেলে দেওয়া যায়, আমরা অনেক সময় ফেলি। হলুদ, লবণ। টক ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝালটা প্রায় হয়ে এসছে। কড়াইতে কাঁচা সর্ষের তেল দিয়েই সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি। তেঁতুল টক, তেঁতুল টকে একটু মিষ্টি দিই আমরা, আর কোনো টকে সেরকম মিষ্টি দেওয়াই হয় না, একটু দিয়ে দিলাম।
আজও আবার চলে এসেছি পঞ্চ ব্যঞ্জন। আজকে হয়েছে ভাতের সঙ্গে ঢেঁড়স মাখা আছে, কলমি শাকের ভাজা আছে, এই যে ডাল একটু আছে, আর আমি বড়শি দিয়ে পুকুরের ধরা টাটকা চারা মাছের সর্ষে ঝাল, আর পাকা তেঁতুল দিয়ে একদম মোটা বদবতে টক।
এখানে দিই ভাতের উপরে
দাও, দুটো এসছে গো মাছ।
দুটো, ওটা দুটো কি, ওটা একটা ছোট মাছ, ওই মাছগুলো ছাড়া হবে না বলে সব নিয়ে নেওয়া হয়েছে। প্রচুর হয়েছে চারা পুকুরে।
আর দুটো দুটো লঙ্কা পড়েছে। তোমার একটু ছোট, তুমি এটা নাও একটু।
না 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 না, সব সমান। দারুণ লাগছে কিন্তু ঝোলটা, ঝালটা আর লঙ্কাটা মাখাতে।
দারুণ।
আর পুকুরের চারা মাছ খেতে দুর্দান্ত হয়। টক খাওয়ার লোভে তেঁতুল থেকে লেবু হয়ে গেছে।
আমার পাতে বেশি চলে আসছে, হয়েছে।
দারুণ লাগছে কিন্তু এগুলো খেতে।
হ্যাঁ, একটু নেবে না?
আর লেবুগুলো তো লেবু তেঁতুলগুলো নুন মাখানো ছিল বলে না, তার ভেতরেই যেন একটা নুন নুন ভাব আর আচার আচার ভাব লাগছে।
টক, এ তেঁতুল দারুণ লাগছে, ভালো লাগছে গো।
আর তেঁতুলগুলো একদম ঠকঠকে শুকনো ছিল, এই জন্য দিয়েছি। দেখ এত সুন্দর মার বেরোচ্ছে দেখো এখন।
আমি কেটে তাকে সুন্দর করে রোদে দিয়েছি, আমি বলি ভালো করে একদম শুকিয়ে নেব।
শুকনো আছে, একদম শুকনো, যেমন ঢুকিয়েছিলাম সেরকম।
হুম
তো দারুণ লাগছে খেতে।
হুম,
আগের দিনও টক খেয়েছিলাম, আজকের আবার টক খাওয়ার ইচ্ছে হলো সবার, টাটকা মাছ দেখে।
দারুণ হচ্ছে তো আমাদের, সবসময় তো হয়। আপনাদেরও খুব ভালো হচ্ছে, আপনারাও ভালোভাবে খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
সবাইও ভালো থাকুন। হ্যাঁ।
আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে পরে। টাটা।